এক্সক্লুসিভ দেয়ালের ডেকোরেশন যারা করতে চান, ইন্টেরিয়র করছেন, ভালো ডেকোরেটিভ লাইট লাগবে, তারা ভুইয়া লাইট হাউসে চলে আসতে পারেন। ভাই লাইটের উপর নাকি ডিসকাউন্ট চলতেছে
মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে লাইটের কালেকশন শুরু, একশো পঞ্চাশ টাকা থেকে লাইটের কালেকশন শুরু।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ভাই কালেকশন এক একটা এত গর্জিয়াস, মানে যারা ইন্টেরিয়র করেন তারা যদি দেয়ালে এত সুন্দর করে লাইট সেট আপ না করেন, আসলে ওইটার ফুল সৌন্দর্য কিন্তু প্রকাশ পায় না
ভাই কোটি টাকা খরচ করি আমরা এখন, সৌন্দর্য কিসে বাড়ায়? লাইটে। আর লাইটের কালেকশন মানে ভুঁইয়া লাইট হাউস, এটা সবাই জানে।
লাইটে। আরে নামেই তো ভুঁইয়া লাইট হাউস।
হ্যাঁ
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করেন তো?
হ্যাঁ, এগুলার যেগুলার বাল্ব সিস্টেম ওগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়াও আছে।
আচ্ছা, আর এখানে আপনারা মাত্র দেড়শো টাকা থেকে ভাই ছয় হাজার টাকা পর্যন্ত।
একশো পঞ্চাশ টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আছে। ওয়াল ওয়াল ব্র্যাকেট আছে, ব্র্যাকেট সেট আছে, সিনারি গুলো আছে, স্পট লাইট থেকে শুরু করে হ্যাঙ্গিং ব্র্যাকেট, এই যে ওয়াল ওয়াল লাইট,
ওকে, এই যে ওয়ালের এক্সট্রা যে মানে রিফ্লেক্স চলে আসে ওয়ালের ভিতরে, এগুলো কিন্তু আছে।
হ্যাঁ
এমনকি এই যে যারা ইন্টেরিয়রে ফ্ল্যাট লাইট ইউজ করবেন, স্পট লাইট ইউজ করবেন, সবকিছুই পেয়ে যাবেন ভুঁইয়া লাইট হাউসে।
স্পট লাইট গুলো আছে।
ভাই ডিসকাউন্ট আছে তো নাকি?
ষাট পার্সেন্ট আছে, আটত্রিশ থেকে শুরু করে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে, সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আছে পুরো মাস।
থার্টি এইট পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন পুরো মাসব্যাপী।